যা মেকআপ ম্যানের পাশে যা একটু।
Hello everyone, welcome back to my channel Urmila ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই আর জানাই প্রাণ ভরা ভালোবাসা। তো এখন বাজে হচ্ছে গিয়ে সকাল দশটা, আর এখন থেকে আমি আমার ভিডিওটা শুরু করছি। দুটো পার্সেল অর্ডার করা ছিল, তো পার্সেল দুটো আজকে এসছে, তো ভীষণই খুশি, সেই জন্য ভাবলাম আজকে থেকেই এখন থেকে ভিডিওটা শুরু করা যাক।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? তোমাদের ভালোবাসায় আমিও খুব খুব ভালো আছি। তো ফেসবুকে দেখি অনেকেই নিজের অর্ডারের পার্সেলগুলো শেয়ার করে, তো আমিও ভাবলাম আমার পার্সেলগুলো একটু শেয়ার করি। আজকে আমার দুটো অর্ডার এসছে, সেগুলো একটু শেয়ার করি। তো একটা অর্ডার, একটা পার্সেল আমি অলরেডি খুলে ফেলেছি, তো তার মধ্যে থেকে দেখো এটা বেরিয়ে গেল ধপাস করে। তো এটা কি তোমরা সকলেই জানো, এটা হচ্ছে কি একটা সেলফি স্টিক। তো এটা দেখালাম না ভালো করে, পার্সেল খোলার আগে ধপাস করে পড়ে গেল। আর একটা খুলিনি যেটা, সেটা তোমাদের সাথেই শেয়ার করি, মানে তোমাদের সামনেই। এটা হচ্ছে গিয়ে হেয়ার মাস্ক, জানি না কেমন হবে, তো ফার্স্ট টাইম অর্ডার করলাম, তো ইউজ করে দেখি, তারপর রিভিউ দেবো। তো
আর হ্যাঁ, আজকে হচ্ছে গিয়ে আমার ননদ আর নন্দা এসছে আমাদের বাড়ি। কেন সেটাও বলে দিই। আজকে হচ্ছে গিয়ে ননদ আর নন্দের ভাগ্নির বিয়ে, আর বিয়েটা হচ্ছে গিয়ে আমাদের বাড়ির খুবই কাছে, সেই জন্য আমাদের বাড়িতে এসে এখান থেকে রেডি হয়ে যাবে। এদিকে ননদকে আমি রেডি করছি, আর দেখো আমার মেয়ে নন্দাইকে মানে পিসামশাইকে সাজুগুজু করে কী অবস্থা করিয়ে দিয়ে। যেমনি আনন্দ পেয়েছে আমার মেয়ে, তেমনি আনন্দ পেয়েছে আমার নন্দাই। আর দেখো ননদ খুব হাসছে তার বরকে এরকম অবস্থায় দেখে, কারণ আমার মেয়েকে খুবই ভালোবাসে ওনারা। এরপর ননদ আর নন্দাই চলে গেল বিয়ে বাড়িতে। আর সেই দিন এত পরিমাণ বৃষ্টি হয়েছে যে ভিডিও আর করিনি, তো সেখানে ভিডিওটা স্টপ করে দিয়েছি। আর আজকের এই ভিডিওটা তার পরের দিনে, মানে আমরা সবাই সকাল সকাল রেডি হয়ে যাচ্ছি বিয়ে বাড়িতে। তো রাস্তায় দাঁড়িয়ে রয়েছি গাড়ির জন্য। মেন রোড থেকে আমাদের বাড়িটা খুবই কাছে, সেই জন্য আগে ভাগে রেডি হয়ে দাঁড়িয়ে রয়েছি রাস্তায়। আর এখানে এসে দেখো রুমালটাই আনতে ভুলে গেছি, তাই তো ওই যে পেছনের দোকানটা, ওখান থেকে একটা রুমাল কিনে নিলাম। তারপরে এই যে ফাইনালি আমাদের গাড়ি চলে এসছে।
পেয়েছি তো অনেক, কিন্তু নেবো কেন? ও তো আমাকে তো জানিয়ে দিল কাকে বলেছে।
আর তোমাদের জানিয়ে দিই, গাড়িটা কিন্তু আমাদের ভাড়া করা নয় কিংবা আমাদের নিজস্বও নয়, গাড়িটা হচ্ছে গিয়ে অন্য কারো, মানে হচ্ছে গিয়ে আমাদের এখান থেকে অনেক রিলেটিভরা যাবে ওই বিয়ে বাড়িতে, তো তাদেরই কোনো একটা গাড়িতে ফাঁকা ছিল, আর আগে থেকে কথা হয়ে গেছিলো, তাই তাদের গাড়িতেই উঠে আমরা চলে গেছিলাম বিয়ে বাড়িতে। আর দেখো বিয়ে বাড়িতে গিয়ে তারপর আর কোনো ভিডিও ক্লিপ নিইনি, যেতে যেতেই রাস্তায় এত বৃষ্টি, আর আমার মেয়ে বমি করে করে একাকার হয়ে গেছে, বাচ্চা মানুষ তো, তাই ওকে সামলাতেই ব্যস্ত ছিলাম। তারপর এই যে রাত্রেবেলা পুরো কারেন্ট ছিল না, জেনারেটর দিয়ে লাইট চালানো হয়েছে, আর তার মধ্যে একটু সাজুগুজু করে নিয়েছি। তো সাজুগুজু করার পর যেই বাড়িতে এসেছি অমনি দেখো ভিজে একাকার হয়ে গেছি।
যেহেতু পাশের বাড়িতে বসে সাজুগুজু করেছি, আর পাশের বাড়ি থেকে একটুখানি আসতেই তো ভিজে গেছি অনেকটা, তো মাথাটা ঠিক করে নিলাম। তারপর এই যে এখানে বসে আম গাছটা দেখে অবাকই হচ্ছিলাম প্যান্ডেলের মধ্যে, যে খুবই সুন্দর লাগছে, ওপরে আমটা ধরে রয়েছে। আর এই যে দেখো আমার মেয়ে, আমি আর এই যে নন্দাই পাশাপাশি বসে রয়েছি। তো খুবই আনন্দ হচ্ছে বিয়েবাড়িতে। আর আমার মেয়ে দেখো ক্যামেরাটা যেই না ধরেছি অমনি মেয়ের কাণ্ড দেখো, দুষ্টুমি করতে ব্যস্ত। আসলে সত্যি কথা বলতে ভিডিও করতে খুবই ভালোবাসি, আবার এদিকে ক্যামেরা ধরতেও লজ্জা লাগে। তো জানি না আমার মতন কারা কারা আছো, তারা অবশ্য নিরুপায় আমার মতনই। তো কি করব, এভাবে মিলিয়ে মিশিয়ে একটু একটু ক্লিপ নিয়ে ভিডিওগুলো করি। তো এখন বাজে হচ্ছে গিয়ে প্রায় রাত বারোটা, আর আমরা চলে এসেছি বাড়ি। আর বাড়িতে এসে দেখো গাছ থেকে একটা গাছ পাকা আম পড়েছে, তো সেটা নিয়ে একটু ভিডিও করে নিলাম। তো কেমন হয়েছে পুরো ভিডিওটা?